আগামীকাল 2025 সালের এশিয়া কাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে এবং এবারে ফাইনালে মাঠে নামতে চলেছে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত এবং পাকিস্তান। এবং যেখানে বলা যেতে পারে এবারের এশিয়া কাপে কোন দল চ্যাম্পিয়ন হবে তা তো খেলার পরেই জানা যাবে, কিন্তু 1984 সাল থেকে এবার পর্যন্ত মোট কোন দল কতবার চ্যাম্পিয়ন হয়েছে, কোন বছর কোন দল জিতেছে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। এশিয়া কাপের প্রথম আয়োজন করা হয় 1984 সালে এবং সেবারে এশিয়া কাপের আয়োজন করেছিল শারজা এবং শারজায় সেবারে এশিয়া কাপ জিতেছিল ভারত এবং রানার্স হয়েছিল শ্রীলঙ্কা। এরপর আসে 1986 সালে, সেবারে এশিয়া কাপের আয়োজন করে শ্রীলঙ্কা এবং 1986 সালের এশিয়া কাপে জিতেছিল শ্রীলঙ্কা এবং রানার হয়েছিল পাকিস্তান। এরপর 1988 সালে এশিয়া কাপের আয়োজন করে বাংলাদেশ এবং সেবারে এশিয়া কাপ জিতেছিল ভারত এবং রানার্স হয়েছিল শ্রীলঙ্কা। এরপর 1990 সালে এশিয়া কাপের আয়োজন করে ভারত এবং সেবারে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত এবং রানার্স হয়েছিল শ্রীলঙ্কা। এরপর 1995 সালে আরও একবার এশিয়া কাপের আয়োজন করা হয় সংযুক্ত আরব আমিরশাহিতে এবং সেবারেও কিন্তু এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয় ভারত এবং রানার্স হয় শ্রীলঙ্কা। এরপর 1997 সালে এশিয়া কাপের আয়োজন করা হয় শ্রীলঙ্কায় এবং সেবারে এশিয়া কাপ জিতেছিল শ্রীলঙ্কা এবং রানার হয়েছিল ভারত। এরপর 2000 সালে বাংলাদেশ এশিয়া কাপের আয়োজন করে এবং 2000 সালে এশিয়া কাপ জিতেছিল পাকিস্তান এবং রানার হয়েছিল শ্রীলঙ্কা। এরপর 2004 সালে এশিয়া কাপের আয়োজন করে শ্রীলঙ্কা এবং 2004 সালে এশিয়া কাপ জিতেছিল শ্রীলঙ্কা এবং রানার হয়েছিল ভারত। এরপর 2008 সালে এশিয়া কাপের আয়োজন করে পাকিস্তান এবং সেবারের এশিয়া কাপ জিতেছিল শ্রীলঙ্কা এবং রানার্স হয়েছিল ভারত। এরপর 2010 সালে এশিয়া কাপের আয়োজন করে শ্রীলঙ্কা, সেবারে এশিয়া কাপ জিতেছিল ভারত এবং রানার্স হয়েছিল শ্রীলঙ্কা। এরপর 2012 সালে এশিয়া কাপের আয়োজন করে বাংলাদেশ এবং সেবারে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান এবং রানার হয়েছিল বাংলাদেশ। এরপর 2014 সালে এশিয়া কাপের আয়োজন করে বাংলাদেশ এবং সেবারেও চ্যাম্পিয়ন হয়েছিল শ্রীলঙ্কা এবং রানার হয়েছিল পাকিস্তান। এরপর 2016 সালে এশিয়া কাপের আয়োজন করে বাংলাদেশ এবং সেবারে এশিয়া কাপ জিতেছিল ভারত এবং রানার হয়েছিল বাংলাদেশ। এরপর 2018 সালে অর্থাৎ সংযুক্ত আরব আমিরশাহিতে এশিয়া কাপের আয়োজন করা হয় এবং 2018 সালে এশিয়া কাপ জিতেছিল ভারত এবং রানার্স হয়েছিল বাংলাদেশ। এরপর 2022 সালে এশিয়া কাপের আয়োজন করা হয় সংযুক্ত আরব আমিরশাহিতে দুবাইয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছিল এবং 2022 সালের এশিয়া কাপ জিতেছিল শ্রীলঙ্কা এবং রানার্স হয়েছিল পাকিস্তান। এরপর 2023 সালের পাকিস্তান এবং শ্রীলঙ্কা দুই দেশে আয়োজন করা হয় এবং সেবারে এশিয়া কাপ জিতেছিল ভারত এবং রানার হয়েছিল শ্রীলঙ্কা।
সুতরাং বুঝতে পারছেন, এই কয়েকবার, এই প্রথমবার কিন্তু ফাইনাল খেলতে চলেছে ভারত এবং পাকিস্তান। এরা কখনও কিন্তু ফাইনালে এই দুই দল নামেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে কবার এশিয়া কাপ জিতেছে, 2025 সালে কার হাতে উঠবে এশিয়া কাপ ট্রফি, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।